আমার আল্লাহ আমারে এই অপরাধ ক্ষমা করবে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, সালাবারে ক্ষমা করনেওয়ালা না করনেওয়ালা আল্লাহ, তুমি যে মুনাফিকটা করেছো এই কারণে আমার বাড়ির থেকে দূর হয়ে যাও। ও বন্ধুরে, তিনি হযরত উমরের দরবারে চলে গেলেন। উমর ভাই, অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা? তিনি একই জবাব দিলেন। তিনি এবার চলে গেলেন হযরতে আলীর দরবারে, আলীও একই জবাব দিলেন, ক্ষমা করনেওয়ালা না করনেওয়ালা আল্লাহ, আমার বাড়ি থেকে তুমি দূর হয়ে যাও। এবার সালাবাতুল আনসারী আর দেরি না কইরা তিনি চইলা গেলেন রহমতে আলম দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিনের দরবারে। আমার মায়ার নবী রে দেখার আশায় কান্দিয়া কান্দিয়া হাই আমি নয়ন ভাষায়, নবী সোনার মদিনায় আছে রে ঘুমায়, পাগল পাড়া উদাসী মন চাই যেতে মদিনায়, আমার চাই যেতে মদিনায়। মদিনা যে বহু দূরে নয় রে তাহা নয়, মদিনা যে হৃদয় জুড়ে আমার মন কয়। ঠিক কিনা আশা করেছো? মদিনা যে বহু দূরে নয় রে তাহা নয়, মদিনা যে হৃদয় জুড়ে আমার মন কয়। দুই চোখে তাহার ছবি অন্তরেতে নবী নবী, দুই চোখে তাহার ছবি অন্তরেতে নবী নবী, সুরে সুরে ডাকি তারে দেখার আশায়, আমি দেখার আশায়, আমার মায়ার নবী রে দেখার আশায়, কান্দিয়া কান্দিয়া হাই আমি নয়ন ভাষায়। জোরে বলেন মারহাবা। এই ওয়াজ হবে না বাইরে, আর একটু চিৎকার মেরে গলা ফাটায় কন্যা আল্লাহু আকবার। বন্ধুগণ, এবার সালাবাতুল আনসারী আমার নবীর কাছে যায় ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা? আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবী রে, আরে সালাবা, আমি জানি না আল্লাহ ক্ষমা করে করবে কিনা, কিন্তু তুই যেই নিমক হারামিটা কইরা ফালাইছো, আমার বাড়ি থেকে যাও, তুমি দূর হয়ে যাও। এবার সালাবাতুল আনসারী এবার ডাক দিয়ে বলে, সালাবা রে, ও বন্ধু সাইদ রে, ডাক দিয়ে বলে, সাইদ ভাই, আবু বকর ওমর আলী তাড়িয়ে দিল, আমার নবী পর্যন্ত তাড়িয়ে দিল, আমি আর কোথাও যাব না রে, আমি চইলা যাই আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। ও বন্ধু রে, এই কথা বইলা সাইদের কাছ থেকে যখন বিদায় নেবে, তার একটা ছোট্ট মেয়ে ছিল, এই মেয়েটার নাম হলো খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়ের ডাক দিয়ে, ও তার মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা গো, আপনি যে অপরাধ করে ফেলেছেন, আল্লাহ যদি আপনারে না মাফ করে, আপনার মতন পুরুষ রে আমি সন্তান কখনো বাবা কইয়া ডাক দিব না, নাউযুবিল্লাহ। ও বন্ধুরে, এবার সালাবা আবার দূর পাহাড়ের উপরে যাইয়া আবারও কান্না শুরু করেছেন, আল্লাহ আমি গুনাহগার, তুমি বড় গফফার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি আরশের ভিতরে, আমার বাইরা তার কুদরতি, আমার বাইরা রে তার দিলের ভিতরে আমার সালাবার প্রতি ক্ষমার দৃষ্টি চলে এসেছেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল রে জিবরাইল, যাও যাও যাও, আমার পয়গম্বরের কাছে খবরটা জানায় দাও, আমি আল্লাহ ওই সালাবার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরে জিবরাইল সালাম আমার নবীর কাছে আইসা ডাক দেয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সালাবারে মাফ করে দিয়েছে। আমার নবী ডাক দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আমার সালাবাটারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিল। ও আবু বকর, ওমর, আলী, যাও যাও যাও, আমার সালাবারে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো, আমার সালাবারে নিয়ে আসো। পাশ থেকে একজন মুরব্বী সাহাবী হযরতে এইভাবে করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আমি মুরব্বী মানুষ, আমি মুরব্বী সাহাবী, আমিও যাইতে চাই সালাবারে ডাক দিতে। চারজনের কাফেলা নিয়ে তিনা চইলা গেলেন আমার ভাইরা সালাবার কাছে। সালাবার কাছে যাওয়ার আগে লম্বা ঘটনা আমার ভাইরা সংক্ষিপ্ত করে দিলাম। কিছু রাখাল অথবা কিছু গ্রামবাসী প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, বন্ধুরা রে, তোমরা কি চিনোনি এমন একটা মানুষ, যে মানুষটা তার গুনার লাইগা কান্দে, তার নাম সালাবা। ওই মানুষেরা ডাক দিয়ে বলে, না না, তার নামটা তো আমরা জানি না, কিন্তু এই পাহাড়ের ওপরে এমন একটা মানুষ আছে, যেই মানুষটা আমরা রাত্র হলে তার কান্নাটা বেশি শুনতে পাই। ওই মানুষটা কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, মায়া করে ডাক দেন না আল্লাহ, আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে রে আল্লাহ গো, স্বামী স্ত্রী নিয়ে ঘুমায় গেছে, সন্তানরে নিয়ে ঘুমিয়ে গেছে, হিংস্র প্রাণীগুলো পর্যন্ত ঘুমায় গেছে, আমি সালাবা ঘুমাই নাই রে আল্লাহ, তোমার জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না রে আল্লাহ, আমারে মাফ করে দাও। ও বন্ধুরে, এমন কইরা কইরা একজন কান্না করে। এইবার হযরত ওমর, আবু বকর, আলী তারা বুঝা ফেলালেন এইটাই মনে হয় সালাবা। আস্তে করে পাহাড়ের উপরে উঠা যায়, পাহাড়ের উপরে উঠা ডাক দিয়ে দেখতেছে তার কান্নার ভয় শোনা এইটাই সালাবা। আস্তে করে ডাক দেয়, এ সালাবা, রে সালাবা ও, এখন এমন কইরা যখন ডাক দিছে রে সালাবা গুনাহ মাফ করে দিছে। ও বন্ধুরে, এই কথা শোনার পরে সালাবা আনন্দে উল্লাসিত হয়ে গেল। আর ডাক দিয়ে বলে, আবু বকর, ওমর, আল্লাহ যদি আমার মাফ করে দেয় আমি যাব যাব আমার নবীর কাছে যাব।
মজায় মজায় না বাদ দাও।